রাস্তার পাশে দাঁড়িয়ে মোবাইলে কথা বলার সময় মোটরবাইকের ধাক্কায় নিহত এক যুবক। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার পাঁচ গ্রামে। নিহতের নাম কাদের শেখ। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে পাঁচগ্রাম হাসপাতাল, সেখান থেকে মেডিকেল কলেজ ও পরে কলকাতায় রেফার করা হলে রাস্তায় মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাড়ি ফেরার পথে মোবাইলে একটি ফোন আসায় রাস্তার পাশে দাঁড়িয়ে মোবাইলে কথা বলছিল কাদের শেখ। হঠাৎ একটি মোটরবাইক এসে ধাক্কা মারে। রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হয় কাদের। আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে পাঁচগ্রাম হাসপাতাল, সেখান থেকে মেডিকেল কলেজ ও পরে কলকাতায় রেফার করা হলে রাস্তাতেই মারা যায়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। ঘাতক মোটরবাইকটি আটক করেছে পুলিশ।
ঘটনাটা পাঁচগ্রাম বাজার থেকে কালকে ওই সাতটা সাড়ে সাতটার মধ্যে আপনার বাড়ি আসছিল, দিয়ে হঠাৎ একটা ফোন আসে। ফোন আসার মধ্যে রাস্তায় গাড়ি সাই- সাইকেলে আসছিলো, সাইকেলে সাইকেলটা সাইডে রোডের সাইডে দাঁড় করিয়ে ফোন করছিল। ফোন করছিল ওই অবস্থায় এক মোটর সাইকেল এসে ওকে একটা ধাক্কা মারে, ও ছিটকে একদম রোডের ওপরে গিয়ে পড়ে। ওই লেগে তার পিছনে প্রচণ্ড আঘাত হয়, ওখানে প্রচণ্ড রক্ত পড়ে। ওখান থেকে আপনার নব পাঁচগ্রাম হসপিটালে এসে পাঁচগ্রাম হসপিটাল থেকে ট্রান্সফার করে আপনার বহরমপুর, বহরমপুর থেকে আপনার ট্রান্সফার করে আবার কলকাতা। কলকাতাতে কোনো জায়গাতেই আপনার ধরেন ভর্তি নেয়নি, নীলরতন, পিজি, এমনি পার্সোনাল নার্সিংহোম, কোনো জায়গাতেই এসব ভর্তি নেয়নি। দিয়ে ওই ওই ধারে ধার করতে করতে রাস্তাতেই মারা গেছে। এখন কি চাইছে দেখি, সব প্রশাসন কী করতে চাইছে, প্রশাসনকে জানানো হয়েছে, দেখা যায় প্রশাসন কী করছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।